শহীদুল ইসলাম ভাই, আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
যাবো।
আপনি দ্বিতীয় পুরস্কার হিসাবে একটি গরু আপনাকে পুরস্কৃত করা হচ্ছে এবং এই গরুর দাতা হলেন সার্জেন্ট নাজমুল ইসলাম। তিনি আপনাদেরকে আপনার হাতে একটা গরু তুলে দিচ্ছেন। হ্যাঁ, দয়া করে পুরস্কারটি নিয়ে খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করছি ইনশাআল্লাহ। দোয়া ভালো থাকবেন।
আগামীতে আসবেন ইনশাআল্লাহ।
মোষ খোলো।